আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
স্যার, প্রথমে আপনার পরিচয়টা আমাদের একটু দিবেন।
আমি Mohammad Abdul Mannan, principal, Jagirpara school and college.
Sir, আমি মানে দেখলাম যে আপনি হঠাৎ করে আসলেন, আসার পরে আপনি গিফট করার জন্য দুইটা ফোন নিলেন, তো স্যামসাং এ ফিফটি থ্রি দুইটাই নিলেন, দুইটাই আপনার পছন্দ হয়েছে। ফোন দুইটা কি আসলে আপনার পছন্দ হয়েছে?
দুটা পছন্দ পছন্দ, জি পছন্দ,
এবং আপনি যে প্রাইসের ফোনটা পাইছেন প্রাইসটা কি ঠিক আছে?
ঠিক আছে।
ফোনে কি কোনো স্ক্র্যাচ বা আপনি কোনো ইয়া কোনো কিছু সমস্যা পাইছেন এখন পর্যন্ত?
না না, সমস্যা পাইনি।
ফোনটাকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাইছেন?
জি জি জি
ফোন কেনার পরে আপনি ফোনের সঙ্গে আকর্ষণীয়ভাবে আমাদের কাছে কিছু গিফট পেয়েছেন, এক পেন, একটা হচ্ছে এয়ারপড এবং একটা হচ্ছে ফাস্ট চার্জিং পাইছেন। তো এগুলো পাওয়ার পরে কি আপনি খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
তো নতুন যারা আসতে চায় আমাদের দোকানে, মানে ভয় পাইতেছে যে এক্সচেঞ্জের দোকান, ফোন ভালো হবে না খারাপ হবে, তাদের উদ্দেশ্যে কিছু বলে যান।
অ্যাকচুয়ালি খুব ভালো সার্ভিস, ভালো দোকান, মানে কম রেটে ভালো জিনিস পাওয়া যায়।
পরবর্তী কাস্টমার আসবে।
পরবর্তী কাস্টমার যত আসে যা আমি অনুরোধ করছি।
ঠিক আছে স্যার, আমাদের জন্য দোয়া করবেন।
মোবাইলটা একটু একটু কাস্টমারদেরকে দেখায় দাও।
মোবাইলটা একদম ফুল ফ্রেশ, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। এখানে আসার পরে ফোনের পলিগুলো খোলা হয়েছে। তো যারা যারা নিতে চান একদম অথেন্টিক ফোন জাপান ভেরিয়েন্ট আমাদের কাছে নিতে পারেন, অ্যাভেলেবেল স্টক আছে এখনো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমি এই ফোন দুটো গিফট করবো।
জি ধন্যবাদ স্যার, আপনি আবার আসবেন।
আচ্ছা, thank you.